আসসালামু আলাইকুম। আচ্ছা, নতুন মার্কেটিং স্টাইল আপনাদের শেখাই। রাস্তার পাশে তো সাউন্ড হবে, একটু কষ্ট করে শুনে নিন। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ফেয়ার এনাফ। তারপরে কি, পীর দাদি, পীর দাদা, গাজীপুরে পীর আব্বা, পীর আম্মা, মানে পীর আম্মাও হয় দাদি হয়, জানা ছিল না আগে। যাই হোক, তাহলে পীর দাদির কাছে কী করে ভক্তরা যে, যাই হোক। তারপরে বলা আছে মজা জিনিস যেটা, এই যে নিচে একদম আসি দেখেন, ওয়ারিশগণের পক্ষ হইতে খাকসার, আমি বাংলা যাই না কি ফার্সি সম্ভব মনে হয়। তারপরে লিখছে মৌলানা মোহাম্মদ আব্দুল কাদের বেবি বাবু আর কি, বা এখানে বিকাশ নাম্বার, মানে আপনাকে দাওয়াত দিচ্ছে, আবার এখানে আবার বিকাশ নাম্বার দিচ্ছে, মানে আপনার সাথে সফট মার্কেটিং যেটাকে বলা হয়, মানে যাতে মাত্র হলেও তালে ঠিক, মাশাল্লাহ। বিকাশ নাম্বার, না মার্কেটিংটা বেশ ভালো লাগছে, অসাধারণ। বিষয়টা হচ্ছে এখানে মার্কেটিংয়ের পাশাপাশি এই যে পীর দাদি, পীর আম্মা, অদ্ভুত লাগলো।